কিংবদন্তি উসাইন বোল্ট মাত্র তিরিশ বছর বয়সে অবসর নেওয়া এই বিশ্বসেরা অ্যাথলেট ক্যারিয়ার জুড়ে জিতেছেন প্রায় সবই। অলিম্পিকে আটবার স্বর্ণপদক সহ অসাধারণ সব কীর্তি গড়েছেন পৃথিবীর দ্রুততম মানব খ্যাত উসাইন বোল্ট। কিন্তু সম্প্রতি সর্বকালের সেরা এ দৌড়বিদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে তার সঞ্চয় করা সব অর্থ গায়েব হয়ে গিয়েছে। কে সেই উসাইন বোল্ট? বার্লিন বিশ্ব চ্যাম্পিয়নশিপে মাত্র ন দশমিক আটান্ন সেকেন্ড সময় নিয়ে একশো মিটার দৌড়ে বিশ্ব রেকর্ড করেন তিনি। এছাড়া দুশো মিটার রিলেতে উনিশ দশমিক উনিশ সেকেন্ডসে এবং চারশো মিটার রিলেতে ছত্রিশ দশমিক চুরাশি সেকেন্ড সময় নিয়ে করা বিশ্ব রেকর্ডগুলো বোল্টের দখলে। শুধু তাই নয়, দুশো মিটারে চারবার বিশ্ব চ্যাম্পিয়নশিপ জেতার রেকর্ড আছে তার। সঙ্গে রয়েছে অলিম্পিকে নটি স্বর্ণপদক। ছত্রিশ বছর বয়সী এ কিংবদন্তি অ্যাথলেট ভবিষ্যতের জন্য ব্যাংকে জমা করে রেখেছিলেন প্রায় বারো দশমিক সাত মিলিয়ন ডলার, কিন্তু চুরি যাওয়ার পর যা নেমে দাঁড়ায় মাত্র বারো হাজার ডলারে। ক্যারিয়ার জুড়ে প্রাপ্তির সব সঞ্চয় হারিয়ে যেন স্তব্ধ বোল্ট, সঙ্গে অবাক পুরো বিশ্ব। নিজের উপার্জিত সব হারিয়ে এক প্রকার ভেঙে পড়েছেন বোল্ট। এ ব্যাপারে নিজে এখনও মন্তব্য না করলেও তার আইনজীবী গর্ডন জানান, অবসর নেওয়ার পর জামাইকান এই অ্যাথলেট তার সব সঞ্চয় একটি ব্যাংকের অ্যাকাউন্টে রেখেছিলেন এবং সেই অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত ছিল শেয়ার বাজারের একটি সংস্থা। গত দশ জানুয়ারি অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত থাকা শেয়ার বাজারের সংস্থাটি বোল্টকে সতর্ক করে এবং তার কয়েকদিন পরেই উধাও হয়ে যায় বারো দশমিক সাত মিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা দাঁড়ায় প্রায় একশো পঁয়ত্রিশ কোটি টাকা। টাকা গায়েবের এ ঘটনাটি তদন্তের নির্দেশ দিয়েছে জামাইকার আর্থিক পরিষেবা কমিশন। ঘটনাটি গুরুত্বের সাথে বিবেচনা করে দেশটির অর্থমন্ত্রী নাইজেল ক্লার্ক বলেন, সব সত্যি বের করার জন্য পুরো বিষয়টি গুরুত্বের সাথে খতিয়ে দেখা হবে। কিভাবে অ্যাকাউন্ট থেকে টাকা চুরি হলো তা বের করা ছাড়াও এ চুরিতে করা লাভবান কারা হলো সেটাও খুঁজে বের করা হবে।